নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, উঠে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে সকালবেলায় চা করতে চলে এলাম। তো চাটা করার আগে এক গ্লাস জল গরম করে বিবেকের বাবাকে দিয়ে দিলাম। বিবেকের বাবা কাল রাতের বেলায় বাড়ি এসেছে। কয়েকদিন ঠান্ডাটা একটু কম ছিল, আর বেশ কয়েকদিন হয়েছে এমন ঠান্ডাটা আবারও পড়েছে। তো কি আর বলবো, সকালবেলায় এত ঠান্ডা লাগছে যে বিছানা থেকে উঠতেই ইচ্ছে করে না। তারপরেও এই যে উঠে সকাল সকাল একটুখানি চা না খেলে তো মনে হয় যেন একদমই শীতের সকালটা শুরু হয় না। তো দুজনের জন্যে দু কাপ লাল চা করে নিয়ে তারপরে এই যে বসে পড়েছি। আজ আর ওইদিকে ডাইনিংয়েও বসা হয়নি, আর ওইদিকে রুমটাতে বসিনি। আজকে ঠাকুর ঘরের রুমটাতে বসেছি চা খেতে। এই রুমটা একটুখানি হাওয়া বাতাস কম আসে, তো যে কারণে এই রুমটা একটুখানি গরম। আর ওইদিকের রুমগুলো এত বেশি ঠান্ডা হাওয়া বইতে থাকে না, তো যে কারণে ওই রুমগুলোতে এখন আর বসা যায় না। চা খেয়েছি, বেশ কিছুক্ষণ সময় কেটেছে, একটুখানি বসে বসে দুজনে গল্প করেছি। আর তারপরে ঘরের যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এরপরে চলে এলাম, রান্নার জোগাড় করেছি। আজকে একটুখানি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো, তো একটুখানি বেরোবো ভেবেছি, যার কারণে রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করে নেব। আর খুব বেশি কাজকর্ম আজকে করিনি, কেননা ঘর দুয়ার যেগুলো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, তো আজ আর ঝাড়াঝাড়ি মোছামুছি এই সমস্ত করিনি। একদম চা খেয়ে টুকটাক যা কাজ ছিল সেইগুলো করেছি। এরপরে চলে এলাম রান্নার জোগাড়ে। তো আজকে রান্না করব শাক ভাজা, আর বিবেকের বাবা বলল মাছ আনা হয়নি যখন, তখন ডিমের তরকারি করে দাও। তো একটা ফুলকপি রয়েছে, ফুলকপি দিয়ে আর ডিমের অমলেট করে ঝোল করে দেবো। আর এইদিকে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। ডিমের অমলেট করে ঝোল করলে বিবেকের বাবা ভীষণ পছন্দ করে খেতে, তো মাঝে মধ্যে ও থাকলেই বলে যে ডিমের অমলেট করে ঝোল করো। তো ফুলকপি দিয়ে এখন ডিমের অমলেটটা আর কি ঝোল করে দেব। তো একটা ফুলকপি এখন রয়েছে, আর বেশ কয়েকদিন ফুলকপি খেয়েছি, আর এখন না খুব বেশি ফুলকপি আর ভালো লাগে না। প্রথম প্রথম ঠান্ডা যখন পড়েছিল তখন ফুলকপি ভালো লাগতো, তবে এখন আর একদমই ভালো লাগছে না খেতে।
এখন যেমন ফুলকপি খেতে খেতে একটা অরুচি ধরে গেছে, তেমন গরমের সময় আবার পটল খেতে খেতে একটা অরুচি এসে যায়, তখন তো আবার পটলের ঝোল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো এই হয়েছে ব্যাপার, কী আর করা যাবে। তো যাই হোক, এইদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে বসিয়ে দিলাম ডিম ভাজাটা। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পাপড়ি কিচেন থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই সুন্দর বিছানার চাদর বাটিগুলো না খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। শ্যামলী ব্লগ আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো বোন ভিডিওটা, তোমার বেলকনি বারান্দাটা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে। সোমা দিদিভাই কমেন্ট করেছে, চাদরটা খুব সুন্দর, thank you দিদিভাই। ইন্ডিয়ান ব্লগার শিবানী দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে বোন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখে ফুল ওয়াচ দিয়ে দিলাম, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। মা মেয়ের ঘরোয়া ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, কেমন আছো দিদি, খুব ভালো লাগলো ভিডিওটা। আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আসিফ ফারজানা ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই লাইক দিয়ে শুরু করলাম, শেষ পর্যন্ত আছি। অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে রান্নাটা হয়ে গেছে আমার কমপ্লিট। আর এরপরে কয়েকটা কাপড় জামা সকালবেলায় দিয়েছিলাম মেশিনে, সেগুলো কাঁচা হয়ে গেছে, এইগুলো ভাবলাম একটুখানি মেলে দিয়ে তারপরে স্নান করতে চলে যাব। আর সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা করে রয়েছে, খুব বেশি রোদ ওঠেনি। তো দেখতেই পাচ্ছেন বাইরের দিকটায় কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। তো আজকে মনে হচ্ছে রোদ আর উঠবে না। তো যাই হোক, এই যে কয়েকটা কাপড় জামা এখানে দিয়ে দিলাম, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, কেননা মেশিনে অর্ধেকটা শুকনো হয়ে বেরিয়েছে। তো যাই হোক, এই যে কাপড়গুলো প্রায় মেলা হয়েই এসেছে। আর এরপরে চলে যাব স্নান করতে। স্নান হয়ে গেছে কমপ্লিট। আগের দিন রাত্রেবেলায় মাথায় তেল দিয়েছিলাম, তো ওপর থেকে একটুখানি জল ঢেলে স্নানটা করে নিয়েছি। আর তেল দিলে মনে হয় যেন মাথাটা একদম চিপচিপে লাগে দেখতে। তো যাই হোক, ভালো করে চুলটা একদম গুটিয়ে বেঁধে নেব, কেননা ছেড়ে রাখলে দেখতে ভীষণ বাজে লাগে। তো যাই হোক, এই যে একটাখান খোপা করে নিয়েছি আর একটুখানি সিঁদুর পরে নিলাম। আর এই তো রেডি হয়ে পড়েছি। বিবেকের বাবাকে এখানে খেতে দিয়ে দিলাম শাক ভাজা আর এই যে ফুলকপি ডিম দিয়ে তরকারি। তো ওইদিকে বিবেকের বাবা ডাইনিংয়ে বসেছে আর আমি আর বিবেক সোফায় বসে খেয়ে নেব। তো ওকে তো খাইয়ে দিতে হবে, ডাইনিংয়ে বসে একটুখানি অসুবিধে হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি সময় কাটিয়ে তারপরে বিকেলবেলায় চলে এসেছি শর্মা ফার্নিচারে। এখান থেকে বিবেকের বাবা একটা কম্পিউটার টেবিল কিনবে, সেই জন্যই আসা হয়েছে। কেননা কম্পিউটারটা সেট করতে পারছে না, ওর ভীষণ অসুবিধে হচ্ছে কাজের, তো যে কারণে বললো যে একটা টেবিল নিতে হবে। তো বেশ কিছুক্ষণ দেখাদেখি করার পরে এই যে এই টেবিলটা পছন্দ হয়েছে, বিবেকের পড়ার কাজেও লেগে যাবে, তো এটা নিয়েছি। আর তার সাথে এই যে কর্নারে যে স্ট্যান্ডগুলো রাখা থাকে এটাও একটা নিয়েছি। ওখানে কিনে বিল করে দিয়ে এসেছি, ওনারা বিকেলবেলায় ওটা পৌঁছে দেবেন। আর ওই দিক থেকে বেরিয়ে আমি আর বিবেকের বাবা চলে এসেছি সিটি বাজার মেট্রোতে। আমি সবসময় পুরো মাসের বাজারটা একবারেই তোলার চেষ্টা করি, রোজ রোজ দোকানদারি করতে আমার ভালো লাগে না, তো সেই জন্য একবারে সমস্ত জিনিস যা লাগে নিয়ে যাই। তারপরে যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয় সেটা পরে নিই। আর আজ হচ্ছে মাসের 10 তারিখ হয়ে গেছে, এ মাসে এখনও পর্যন্ত কিছু কেনা হয়নি। বিবেকের বাবা এসেছে, তো ভাবলাম ওকে নিয়েই বাজারটা করে নিই। মাসের বাজার মানে বুঝতেই পারছেন কতটা ভারী হয়, তো সমস্ত জিনিসপত্র নিয়ে যেতে না আমার একটু অসুবিধে হয়, ওই জন্য বিবেকের বাবা আসলে আমার বেশ সুবিধে হয়। তো আমি ওই জন্য ওর ভরসাতেই বসে থাকি, যখন আসে দুজনে মিলেই চেষ্টা করি বাজারটা করে নিয়ে যাওয়ার। টুকটাক জিনিসপত্র অনেক কিছুই কেনা হয়েছে। আর এই দিকটাতেও একটুখানি এলাম, এই দিকটাতে এলে না একটুখানি মনে যেন আলাদা শান্তি হয়, কেননা এই যে এত রকম কিচেনের আইটেম এখানে থাকে, দেখেই মনটা শান্তি হয় কিনি বা না কিনি। তো এখানটায় এলে আমি একবার ঘুরে যাই, কিছু যদি নতুন জিনিস আসে সেগুলো আর কি দেখে যাই। তো যাই হোক, এখান থেকে একটুখানি ঘোরাঘুরি করে তারপরে এই দিকটাতে চলে এলাম। টুকটাক অনেক জিনিস কেনা হয়েছে, একটু একটু করতে করতে একদম ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। তো মাসে যা যা জিনিসপত্র লাগে সমস্তটাই নিয়ে নিয়েছি। আর এরপরে বিল করে এখান থেকে বেরিয়ে পড়বো, অনেকটা সময় কেটেছে। আমি আর বিবেকের বাবা দুজনেই আমরা আর কি বেরিয়েছি। বিবেক চলে গেছে আমার বাপের বাড়িতে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর ওর বাবা গিয়ে ওকে ছেড়ে দিয়ে এসেছে। সেই সকাল থেকে বলছিল দিদুন বাড়ি যাব, দিদুন বাড়ি যাব। তো বিবেকও বাড়িতে নেই, আমরা দুজনে ঘোরাফেরা করে টুকটাক জিনিসপত্র বেশ কিনে নিয়ে তারপরে এই যে সন্ধেবেলায় বাড়ি চলে এসেছি। আসার পথে ওই দিক থেকে বিবেককেও নিয়ে এসেছি। বিবেকের বাবা বলল যে একটুখানি কফি করো আর তার সঙ্গে একটুখানি বেগুনি ভেজে দাও, কেননা শীতের বেগুন তো খুব ভালো পাওয়া যায়, তো একটুখানি বেগুনি করলে না খেতে বেশ ভালো লাগে। তো শীতকালটায় প্রায় আমরা মাঝে মধ্যে বেগুনি বানাই। তো বিবেকের বাবা এখন যেহেতু থাকে না, তো সেই জন্য এবার আর বানানো হয়নি, তো আজকে বানিয়ে নিলাম। আর তার সাথে গরম গরম কফি, একটুখানি ধনেপাতা টমেটো দিয়ে চাটনিও করেছিলাম, আর খেতে বেশ ভালো হয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।